আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত ছাগল। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত ছাগল নিয়ে চিকিৎসা চিকিৎসা কিভাবে দেবেন? ইনজেকশন এস্টাবেট টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে। ইনজেকশন মেলোবেট টু এম এল এটি চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে, যেহেতু জ্বর আছে। এবং injection Gentaren injection Gentaren two M L গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে। অথবা ট্যাবলেট, আপনি যদি ট্যাবলেট ফর্মুলায় চিকিৎসা চালিয়ে যেতে চান তাহলে ট্যাবলেট প্রমিবেট অর্ধেক মাত্রায় দিনে একবার খাওয়াতে হবে। যেহেতু জ্বর আছে এর জন্য প্যারাসিটামল যেমন ফার্স্ট বেড একটি ট্যাবলেট তিনটি ভাগ করবেন, ভাগ করে সকালে এক ভাগ, দুপুরে এক ভাগ এবং বিকালে এক ভাগ খাওয়াবেন। কারণ আট ঘন্টা পর পর প্যারাসিটামলের ডোজ দিতে হয়। আমরা যেমন দিনে তিনবার প্যারাসিটামল খাই, তেমনি গবাদি পশুদেরও আট ঘন্টা পর পর প্যারাসিটামল খাওয়ানো উত্তম এবং উচিত। মনে রাখবেন, ট্যাবলেট ফার্স্ট বেড একটি ট্যাবলেট তিনটি ভাগ করে সকালে এক ভাগ, দুপুরে এক ভাগ এবং বিকেলে এক ভাগ খাওয়াতে হবে। এবং যে কোনো একটি অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিনের মধ্যে ট্যাবলেট রেনামাইসিন ট্যাবলেট রেনামাইসিন অর্ধেক সকালে এবং অর্ধেক মাত্রা বিকালে তিন থেকে পাঁচ দিন চালিয়ে যেতে হবে। চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ঔষধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করুন, অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।